প্রিয় মানুষটির মন জয় করার জন্যে রসালো নরম তুলতুলে পারফেক্ট হৃদয় হরন পাকন পিঠের রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। কথা দিচ্ছি, এই পিঠে একবার খাওয়ালে অনায়াসে যে কোনো কারো হৃদয় কিন্তু হরণ করতে পারবেন, অর্থাৎ জিতে নিতে পারবেন। এতটাই সুন্দর এই পিঠে, একবার যদি খায় কেউ তাহলে কিন্তু সে আপনার কাছে বারবার খেতে চাইবে।
নমস্কার বন্ধুরা, শীতের বিকেলে আবারও একটা নতুন পিঠের রেসিপি দেখার জন্য সবাইকে অনেক স্বাগত। আজকে বানাবো দারুণ সুন্দর হৃদয় হরন পিঠা। তো দেখতে থাকুন ভিডিওটা, ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করবেন। এখানে আমি একটা নারকেলের হাফ নিয়েছি, এবার নারকেলটা ভালো করে আমি কোড়ানি দিয়ে কুড়িয়ে নেব। চলুন এবার উনুনটা ধরিয়ে নিই। এখানে আমি একটা 10 টাকা দামের সুজি প্যাকেট নিয়েছি। এখান থেকে আমি হাফ মতন সুজি কড়াইতে দিয়ে দেব। সুজি 1 মিনিট মতো একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো এখানে 1 চামচ মতন ঘি। ঘিটা ভালো করে সুজির সঙ্গে মিশিয়ে নেব। সুজিটা ভালো করে ঘিয়ের সঙ্গে 2-1 মিনিট একটুখানি ভেজে নেব, কিন্তু লাল লাল করার দরকার নেই। ঠিক এই যে এইরকম হলে পরেই এটা হয়ে যাবে। আর এখানে আমি নিয়েছি আগের থেকে জাল করে নেওয়া দুধ। আপনারা চাইলে কিন্তু এই সময় জলও ব্যবহার করতে পারেন, কিন্তু হাতের কাছে দুধ থাকলে দুধটাই দেবেন, তাহলে এটা খেতে বেশি টেস্টি হয়। যতটা সুজি তার ডবল পরিমাণ দুধ দেওয়ার পর সুজিটা অনবরত নাড়তে থাকবো যাতে তলায় লেগে না যায়। এই সময় এর মধ্যে সামান্য একটুখানি খাবার লবণ আমি দিয়ে দেব। এতটা পরিমাণ লবণ দিয়ে দিলাম। এই সুজির ডোটা যখন প্রায় রেডি হয়ে যাবে, আগের থেকে যে কুড়িয়ে নেওয়া নারকল এটা এবার এর মধ্যে দিয়ে দেব। নারকলটা দিয়ে নারকলটা সুজির সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। নারকলটা ভালো করে যে সুজির সঙ্গে মিশিয়ে নিয়েছি, আর দেখুন ডোটা আগের থেকে অনেকটাই শুকিয়ে গেছে আর কেমন কড়াইয়ের গা থেকে ছেড়ে আসছে, তার মানে এটা একদম রেডি হয়ে গেছে। এবার এটা আমি একটা থালার মধ্যে নামিয়ে নেব। গরম থাকতে থাকতে এটাকে ভালো করে হাত দিয়ে একটু মেখে নিতে হবে। এটা এখনো গরম, হাতে কিন্তু গরম লাগছে, কিন্তু এত সুন্দর হৃদয় হরন পিঠে খাওয়াতে গেলে কাউকে হাতে তো একটু গরম লাগবেই। তো গরম অবস্থা থাকাই এটাকে সুন্দর করে আমি এই যে মেখে নিলাম। দেখুন এই যে এরকম একটা ডো আমি তৈরি করে নিয়েছি। সামান্য একটুখানি ঘি লাগিয়ে নিলাম হাতে। এবার চলুন হৃদয় হরন পিঠার শেপগুলো তৈরি করে নেওয়া যাক। সামান্য একটুখানি ডো আমি নেব, আপনারা ছোট বড় নিতে পারেন।
এই যে যেরকম রুটি তৈরি করি তার থেকে হাফ মতন ডো নিলেই হবে। এবার এই গোলটাকে একটুখানি এইভাবে হাত দিয়ে প্রথমে চ্যাপটা করে নেব। দেখুন মোটামুটি এই যে একটা হার্ট শেপ মতন আমি এই যে দিয়ে নিয়েছি। এইবার এখানে একটা চামচ নিয়েছি, চামচ দিয়ে এটাকে একটু ডিজাইন করে দেব। তার জন্য এই যে এরকম করে চামচটাকে দুটো তিনটে, টোটাল এই যে তিনটে এরকম দাগ আমি দিয়ে দিলাম। এদিক থেকেও একই রকম করে তিনটে দাগ আমি দিয়ে দেব। একটা দাগটা একটুখানি চেপে দিতে হবে। এই যে দেখুন, এইভাবে আমি সবগুলো রেডি করে নেব। সবগুলো আমি হৃদয় হরন পিঠে তৈরি করে নিয়েছি। এদিকে উনুনটা আবার ধরিয়ে নিয়েছি। উনুনে এবার কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেবো তেল। আমি রাইস ব্র্যান্ড অয়েল ব্যবহার করছি, আপনারা চাইলে সাদা তেল ব্যবহার করতে পারেন। পিঠেগুলো ভাজার জন্য পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। সুজির রেসিপি বানানোর জন্য কিন্তু তেল ভালো করে গরম করে নিতে হয়, নাহলে সুজির যে কোনো রেসিপি কিন্তু ভেঙে যেতে পারে। এই যে দেখুন লেয়ারগুলো কত সুন্দর হয়েছে। এবার এগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। হাই আঁচে পিঠেগুলোকে লাল লাল করে ভেজে তুলে নেব। এরকম লাল লাল করে পিঠেগুলো আমি সব ভেজে নিয়েছি। এবার এগুলো তেল ঝরিয়ে তুলে নেব। দ্বিতীয় ব্যাচও দিয়ে দিলাম।
দ্বিতীয় ব্যাচটা আমার ভাজা হয়ে গেছে, এগুলো তেল ঝরিয়ে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে কালারটা, লেয়ারগুলো দেখুন কত সুন্দর হয়েছে। চিনির শিরা তৈরি করার জন্য কড়াইতে প্রথমে দিয়ে দেব চিনি। যতটা চিনি ততটা জল দিলেই হবে। চিনির শিরাটাই যে ফুটতে শুরু করে দিয়েছে। চিনির শিরাটা যখন এইরকম ফুটে উঠতে শুরু করবে তখন এখানে এই যে দুটো এলাচকে মুখ ফাটিয়ে নিয়েছি, এলাচটা দিয়ে দেব। এটা কিন্তু কোনো এক তার বা দুই তার কোনো শিরার দরকার নেই, একটু এরকম চিনিটা ফুটে এলে হবে। এবার এই যে আগের থেকে ভেজে তৈরি করে রেখেছিলাম হৃদয়হরণ পিঠে, এই পিঠেগুলো সব এবার এই চিনি শিরার মধ্যে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা দেখতে কতটা সুন্দর লাগছে, এইভাবে কিন্তু খাওয়া যেতে পারে। দেখুন লেয়ারগুলো আর কালারগুলো দেখুন। তবে পিঠেগুলো সব চিনি শিরায় দিয়ে দিলাম, সুন্দর করে এটা মিশিয়ে নেব। আর জাল করব না, এবার এটা কড়াইটা উনুন থেকে নামিয়ে নেব। 2-5 মিনিট এইভাবে এটাকে রেখে দেব। দেখুন বন্ধুরা 5 মিনিট হয়ে গেছে আর পিঠেগুলো সব রস একদম টেনে নিয়েছে। এই যে দেখুন, আর কতটা সফট হয়ে গেছে। আপনারা চাইলে রস একটু বেশি দেবেন যদি একটু রস রস খেতে চান। আমি একদম যাতে টেনে নিয়ে এরকম নরম হয়ে যায় সেরকম পরিমাণে দিয়েছিলাম। এবার এইগুলো নামিয়ে নেব। তাহলে দেখলেন কত সহজে বাড়িতে সামান্য কিছু উপকরণ দিয়ে এই হৃদয়হরণ মিষ্টি পিঠাটা আমি তৈরি করে নিলাম। এটা কিন্তু যে কোনো কাউকে খাওয়ালেই তার হৃদয়টা কিন্তু হরণ করে নেওয়া যাবে, এতটাই কিন্তু সুন্দর এই পিঠে। তো চলুন এবার এটা টেস্ট করে দেখা যাক যে কেমন হয়েছে। এদিকে বিকেল গড়িয়ে কিন্তু সন্ধ্যা হয়েছে, চারিদিকটা দেখতেই পাচ্ছেন কেমন অন্ধকার হয়ে গেছে। অবশ্যই কিন্তু বাড়িতে একবার ট্রাই করবেন আর আমাকে জানাবেন কেমন হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন এবার একটা টেস্ট করে দেখা যাক। দেখুন বন্ধুরা কতটা সফট হয়েছে।
আপনারা বাড়িতে চেষ্টা না করলে, এটা না খেলে বোঝাতে পারবো না যে কতটা সুন্দর হয়েছে। তাই বাড়িতে অবশ্যই একবার বানান, এটা কিন্তু দারুণ সুন্দর খেতে হয়। আবার দেখা হবে, আজকের মতন বিদায় নিচ্ছি, নমস্কার।